আসসালামু আলাইকুম, welcome to our Bangla podcast Olpo Solpo Golpo, অবসরে একটু বিনোদন। এখন আপনারা শুনছেন হরেক রকম গল্প সিরিজের দ্বাদশ পর্বে জগলুল আহমেদের লেখা অর্পার ইফতারের দ্বিতীয় ও শেষ ভাগ। আজকের পর্বে কণ্ঠ দিয়েছেন আয়েশা সিদ্দিকা আশা।
কিন্তু ২৪ রমজান রাত ৩টায় রাধাপুর সহ আশেপাশের গ্রামের মানুষ এক ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হল। এমন শিলাবৃষ্টি হলো যে ১০০ বছরের বুড়োরাও আল্লাহর কিরা করে বলল, এমন শিলাবৃষ্টি কোনোদিন কেউ দেখেনি। যারা হাওরে মাছ শিকারে ছিল তারা রক্তাক্ত হয়ে হসপিটালে গিয়েছে। একজন বাইরে খোলা টয়লেটে ছিল, সে দৌড়ে ঘরে ঢোকার আগেই মাথায় একটা পাথর পড়ল, সেও মাটিতে লুটিয়ে পড়ল। বেশিরভাগ মানুষের ঘরের টিন চারিদিকে ছিদ্র করে ফেলেছে। সেই তালিকায় লিয়াকত মিয়াও আছে। তাদের দিকে যেন পাথরের ক্ষোভ একটু বেশিই ছিল। রান্নাঘর ভেসে গেল বৃষ্টির জলে। রূপজান বেগমের বিছানায় অনবরত পানি পড়ল। রক্ষা পেল শুধু লিয়াকত মিয়ার রুম। এই রাতেই মুক্তা দাদিকে নিয়ে মা বাবার খাটে এসে আশ্রয় নিল। লিয়াকত মিয়া আর সুন্না বেগম গিয়ে রান্নাঘর থেকে চালের বস্তা আনলেন তাদের রুমে। এভাবে জরুরি সবকিছু ছোট্ট এই রুমে এনে রাখলেন। শেষ পর্যন্ত হাঁটা চলারই আর জায়গা রইল না। রাতটা কোনোভাবে কাটল তাদের। ভোরে চুলোয় আগুন ধরানোও গেল না। বহু কষ্টে সুন্না বেগম উঠোনে ইট বসিয়ে রান্নাবান্না করলেন। লিয়াকত সাহেব পড়লেন দ্বিধাদ্বন্দ্বে। আজ ইফতারি নিয়ে মেয়ের বাড়ি যাবেন। এদিকে ঘরের টিন না বদলালে এভাবে বসবাস করা মুশকিল। একই খাটে এত মানুষ কিভাবে থাকবেন? একই রুমে এত জিনিস কিভাবে রাখবেন? টিন বদলাতে আবার অনেক টাকা লাগবে, কামলা খরচ লাগবে। সুন্না এবং রূপজান বেগম বললেন, বাদ দাও ইফতারি, আগে টিন আইনা কামলা দেওয়া ঘর ঠিক করতে দেব। এখন বৃষ্টি বাদলার দিন, বাচ্চা কাচ্চা নিয়ে এরকম থাকবা কেমনে? লিয়াকত মিয়া চিন্তিত হয়ে বললেন, কিন্তু ইফতারি না পাঠায় কিরকম হইবে? লোকে কি বলবে? গতকাল তো আমি বেয়াইকে কথাও দিয়ে দিছি। সুন্না বেগম বললেন, ওরা কি মানুষ না? বুঝায় বললে বুঝবো। অঘটন তো কইয়া ঘটে না। শিলাবৃষ্টি হয়েছে এটা তো লুকাইলেও কিছু না, আমরা বাইচে আছি এটাই তো অনেক। লিয়াকত মিয়া ইতস্ত করে বললেন, আচ্ছা অর্পারে জানাই আগে, মুক্তা কল লাগিয়ে দে। মুক্তা কল দিয়ে দিল। অর্পা সবকিছু শুনে নির্বাক হয়ে গেল। কি বলবে কিছুই ভেবে পেল না। কেবল বলল, যেটা ভালো মনে হয় করো। সুন্না বেগম ফোন টান দিয়ে নিয়ে বললেন, তোর শ্বশুরে কল দিয়ে জানিয়ে দেবে তোর বাপে, এবার ইফতার দেওয়া সম্ভব না। অর্পা আচ্ছা বলে ফোন রেখে দিল।
দুপুরেই অর্পার শ্বশুর মনির সাহেব বাসায় ফিরে ছেলেকে ডেকে এনে চিল্লাচিল্লি শুরু করলেন। তোর শ্বশুর কি পাইছে আমারে? নিজে কল দেয়া তারিখ নিল, আজ ইফতারে নিয়ে আসবো। আমি মসজিদের ইমাম সহ আরো অনেককে দাওয়াত দিয়ে দিছি, আজ বলে আসতে পারবে না, তাদের ওইদিকে নাকি শিলাবৃষ্টি হয়েছে। এটা কেমন কথা? রেগে গেলেন পারভিন বেগম। বউকে ডাকতে শুরু করলেন, এই অর্পা, ফকিন্নির ঘরের ফকিন্নি, কই ঢুকে বসে আছিস? অর্পা শুনেও জবাব দেয় না, সে বুঝে গেছে সব। মাথা নুয়ে বিছানায় চুপচাপ বসে আছে। পারভিন বেগম গিয়ে বললেন, তোর বাপ কি নাটক শুরু করছে রে? সামান্য ইফতার পাঠাইতে এত নাটক করতেছে কেন? আজ ইফতার নিয়ে আসবে বলে এখন না করলো, এখন মুখ দেখামো কিরকম? অর্পা তবুও কোনো জবাব দিল না। পারভিন বেগম ওর কপালে ধাক্কা দিয়ে বললেন, এই ফকিন্নির মাইয়া, জবাব দে, এখন ইজ্জত থাকবে কেমনে? মানুষ যে দাওয়াত দেওয়া হইল। অর্পা মাথা তুলে খানিক রূঢ় গলায় বলল, আমি ফকিন্নির মাইয়া, আপনারা তো বড় লোক আছেন, দাওয়াত দিছেন যখন ইফতার নিজে কিনে এনে খাওয়াইলেই হয়। পারভিন বেগম তেলে বেগুনে জ্বলে উঠলেন, কত বড় বেয়াদব মেয়ে, মুখে মুখে তর্ক করে। রুম থেকে ছুটে বের হয়ে গেলেন। মাহমুদকে গিয়ে বললেন, তোর বইয়ের মুখ ফুটছে, কত বড় বেয়াদব, আমারে কয় পারলে তোমরা ইফতার কিনাই না লোকদের খাওয়াও, কত বড় সাহস ফকিন্নির মাইয়ার। মাহমুদ ছুটে গেল তার রুমে। তারপর চিৎকার ভেসে এলো অর্পা। ওকে রক্ষা করতে ছুটে গেল যা তার রুমের দিকে। আয়মনা বেগম বাইরেই ছিলেন, এসে চিৎকার শুনে নিজেও গেলেন সেদিকে। লিয়াকত সাহেব বিকালেই টিন নিয়ে ফিরলেন। আগামীকাল মিস্ত্রিকে আসতে বলেছেন। কিন্তু আসরের আজানের দিকে মুক্তা হঠাৎ ছুটে এসে বলল, আম্মা, ও আম্মা, দেখে যাও আপা আসছে, ওই দেখো রাস্তায় আপা একা আসছে। কি বলে সেসব, ও হঠাৎ আসবো কেন? বলে সুন্না বেগম বের হলেন। তারপর সত্যিই দেখলেন জমির আল ধরে অর্পা হেঁটে আসছে। ওর পরনে শুধু একটি শাড়ি, হাতে ব্যাগ প্যাক কিছু নেই। মা মেয়ে এগিয়ে গেলেন। সুন্না বেগম কাছাকাছি গিয়ে অর্পার হাত ধরে বিস্ময়ের গলায় বললেন, ওমা, তুই হঠাৎ কিভাবে এলি, কি হয়েছে রে মা? সে কোনো জবাব না দিয়ে সোজা এসে ঘরে ঢুকল। অর্পা একা একা হঠাৎ বরের বাড়ি থেকে ফিরেছে। এই সংবাদ দ্রুত পাড়ায় ছড়িয়ে গেল। কি হয়েছে জানার জন্য একে একে সবাই আসতে শুরু করল। রূপজান বেগম বারান্দায় বেঞ্চে বসে আছেন। যে আসছে গালাগাল করে বিদায় করে দিচ্ছেন। এইখানে কি নাটক দেখতে আইছো? ইফতারের সময় হইয়া যাইতাছে, গিয়া ইফতার বানাও, পাড়া ঘুরতে বেরিয়েছো কেন? এখানে এসে ভিড় করতেছো কেন? কিছু হয় নাই, যাও এখান থেকে। মাইয়া বাপের বাড়ি আইছে, এইটা নিয়ে মাতামাতির কিছু হয় নাই।
মুখ চাওয়াচাওয়ি করে সবাই বিদায় হয়। মুক্তা আর সুন্না বেগম অর্পাকে বারবার জিজ্ঞেস করেও কিছু জানতে পারছেন না। সে চুপচাপ বিছানায় শুয়ে আছে। লিয়াকত সাহেব গরু আনতে মাঠে গিয়েছিলেন। রূপজান বেগম বাচ্চা একটাকে পাঠিয়ে খবর পাঠিয়েছেন, তাই তাড়াতাড়ি ফিরলেন। বাড়িতে আসার পর তিনি ঘরে যেতেই রূপজান বেগম বললেন, কিরে, তোর মাইয়া এই সন্ধ্যার আগে বাড়িতে আইসা হাজির কেন? লিয়াকত মিয়া বললেন, আমি কি কইমু আম্মা, আমি তো বুঝতে পারতাছি না, তোমরা কিছু জিগাও নাই? মাইয়া তো মুখ খুলে না, ও যে আইলো জামাইয়ের বাড়ি থেকে তোকে কেউ কল দেয়নি? দিব কেমনে, ফোন তো পুরো অফ, এলাকায় কারেন্ট নেই কাল থেকে। তুই ওর শ্বশুরে যে কল দিয়েছিলি কি কইছিল তখন? ভালো কথাই কইল, আমি কইছিলাম বেই সাহেব শরমের কথা কি আর কইমু, এইবার মনে হয় ইফতারি পাঠাইতে পারুম না, আমাদের এলাকায় বিরাট শিলাবৃষ্টি হয়েছে। সাথে সাথে বেয়াই কইল, এগুলো কোনো ব্যাপার না, ইফতার পাঠাইতে হইবে এমন কোনো কথা আছে নাকি, বাদ দেন। তাইলে হইলটা কি? লিয়াকত সাহেব পাশের রুমের দিকে গেলেন, গিয়ে অর্পাকে শুয়ে আছে দেখে বললেন, কি হয়েছে রে অর্পা, খুলে কইবি তো নাকি? অর্পা মুখ খুলল এতক্ষণ পর, অস্পষ্ট বলল, আমি আর ওই বাড়িতে যাব না আব্বা। সুন্না বেগম অবাক হয়ে বললেন, এসব অলক্ষণের কথা মুখে আনবি না একদম, কি কস এইগুলা, বেডি মানুষের জামাইয়ের বাড়ি সব। পাশের রুম থেকে রূপজান বেগম শুনে বললেন, মুক্তা আমারে আইসা নিয়ে যা তো। মুক্তা গিয়ে দাদিকে ধরে নিয়ে আসলো। তিনি বিছানায় উঠে এসে অর্পার মাথার কাছে বসে বললেন, এইসব কথা মুখে আনবি না বোন, জামাইয়ের বাড়ি ঢুকতে হয় লাল শাড়ি পইরা আর বাইর হইতে হয় একেবারে সাদা কাফন পরে। তুই ক কি হয়েছে আমরা শুনি। অর্পা দাদির কোলে মাথা রেখে কেঁদে কেঁদে সবকিছু বলল। ইফতারের বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, এরপর মাহমুদ তাকে মেরেছে, তাই রাগ করে কাউকে কিছু না বলে সে বের হয়ে চলে এসেছে। কথাগুলো শুনে সুন্না বেগম মেয়ের চুলের মুঠি টেনে ধরে বললেন, ওরে ব্যাককলের ঘরের ব্যাককল, তোরে কিসের লেগা খাইয়া এত বড় করছিলাম, মাথায় কি গোবর ভর্তি রে তোর? জামাই গায়ে হাত তুলছে বলে কাউকে না বলে চলে আসবি, এটা তুই কি করলে? ও অর্পার বাপ, এখন কি হইব? লিয়াকত সাহেব স্ত্রীকে ধমক দিয়ে বললেন, চুপ কর, হাউকাউ শুরু করবি না। আমার মনে হয় মোবাইলে ওরা কল দিতেছে, অফ হয় পাইতেছে না। আমি বড় মসজিদে যাই, নামাজের সময় ওরা জেনারেটর চালাইব, আমি গিয়া দেখি মোবাইল চার্জ দিয়ে আনতে পারি কিনা, ইফতার মসজিদেই করাই ফিরব। সুন্না বেগম বললেন, ইফতারের মেলা টাইম আছে, আমার যা বোঝার তা বোঝা হইয়া গেছে, আমাদের কারণে মাইয়ার সংসার ভাঙবে, তুমি টাকার ব্যবস্থা করো, কাইলি ইফতারি নিয়ে যাও, লগে মাইয়াকে নিবা। লিয়াকত সাহেব উসখুস করে বললেন, তা ঠিকই কইছস, কিন্তু টাকা এখন কই পামু? রূপজান বেগম বললেন, দেখ টিন কেউ কিনবো কিনা, আমরা যেরকম হয় থাকমু, ঈদের পরে না হয় টিন লাগানো যাইব।
আগে ওরে জামাইয়ের ঘরে ফিরিয়ে দিয়ে আইতেইব, ইফতারে না নিয়ে যাওন যাইব না। লিয়াকত মিয়া মাথা নেড়ে সম্মত হয়ে বের হলেন। টিন বিক্রির ব্যবস্থা হলো না, তবে মিস্ত্রিকে বুঝিয়ে আগামীকাল আসতে না করে দিলেন। সন্ধ্যায় বাড়ি ফিরতেই মিস্ত্রি কল দিল, দিয়ে বলল সত্যি টিন বিক্রি করবেন কিনা, করলে কাল ভোরেই একজন লোক টাকা নিয়ে আসবে। লিয়াকত সাহেব খুশি মনে নগদ টাকা নিয়ে আসার জন্য বলে দিলেন। সংবাদটা বাড়ির সবার মনে খানিকটা আশার আলো দেখালো। লিয়াকত মিয়া রাতেই কল দিলেন বাহাপুর। অর্পার শ্বশুর অনেক রাগারাগি করলেন, মেয়ে হঠাৎ বাড়ি থেকে বের হয়ে যাবে কেন? এটা কি বাড়ি নাকি বাজার? আমরা তো মানিজ্যত নিয়ে এলাকায় আছি নাকি? স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হয়, তার সমাধানও হবে, আমরাও আছি, দেখে দিতাম, ঝামেলা শেষ করে দিতাম। তা না করে আপনার মেয়ে কাউকে কিছু না বলে হুট করে চলে গেল। আমরাও আপনাদের সারাদিন থেকে কল দিয়ে পাইনি। লিয়াকত মিয়া সবই শুনলেন আর কাতর গলায় বারবার বললেন, মেয়েটা বুঝে নাই বেয়াই সাহেব, বয়স কম, আমি কালই ওরে নিয়ে আসব। আপনারা আমাকে যা বলবেন মাথা পেতে নিব, মেয়েকে আমরা বুঝিয়ে পাঠাবো, এমন আর কখনো হবে না। দীর্ঘ ফোন আলাপের পর এটাই সিদ্ধান্ত হলো। ফোন রাখার পর অর্পাকে অনেকক্ষণ গালাগালি করলো সবাই। দাদি আর মা বুঝালেন সংসার কিভাবে করতে হয়, কিভাবে মানিয়ে নিতে হয়, স্বামীর সংসার কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু অর্পা বারবার বলল সে আর ওইখানে যাবে না। এক পর্যায়ে রেগেমেগে সুন্না বেগম মেয়ের চুলের মুঠি ধরে গাল টেনে ধরে বললেন, মুখে যা আইতেছে তাই বলছিস, না গিয়া যাই হইব? এইভাবে জীবন যাইব? এমন ব্যাককল আমি পয়দা করছিলাম। চুপচাপ কাল বাপের সাথে যাইবি, ওরা যাই বলুক চুপ করে থাকবি। অর্পা ফ্যাস ফ্যাস করে সারা রাত কাঁদল। 10টার দিকে একজন টিন নিতে এলো। লিয়াকত মিয়া টাকা নিয়ে তাকে টিন দিয়ে দিলেন। দুপুরে অর্পাকে নিয়ে বের হওয়ার জন্য রেডি হয়ে গেলেন। ইফতারির বাজার থেকে কিনে নিয়ে চলে যাবেন। অর্পা চোখের জল মুছতে মুছতে মা আর দাদির থেকে বিদায় নিল। বোনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদল। লিয়াকত মিয়া তাড়া দিলেন বের হতে। বেলা চলে যাচ্ছে। বাবা মেয়ে উঠোনে থেকে নেমে ধান ক্ষেতের আল দিয়ে যাচ্ছেন। উঠোনের মাথা থেকে যতক্ষণ ওদের দেখা যায় মুক্তার সুন্না বেগম দাঁড়িয়ে রইলেন। ওরা মিলিয়ে যাওয়ার পর চোখের জল মুছে ফিরে এলেন দুজনে। দাদি জায়নামাজে বসে দোয়া দরুদ পড়ছেন, ভালোই ভালোই যেন সবকিছু শেষ হয়, নাতনিকে যেন ওরা ভালোভাবে গ্রহণ করে। পরিবারের সকলের এখন এটাই একমাত্র কামনা। বিকেলে আবার বৃষ্টি এলো, তুমুল বৃষ্টি। লিয়াকত মিয়ার ঘর ভেসে গেল পানিতে। মুক্তা দাদিকে এনে বাবার খাটে রাখল। মাহিন রান্নাঘরে কাদামাখা পানিতে গিয়ে খেলতে শুরু করলো। সুন্না বেগম পাশের বাড়িতে গিয়েছিলেন স্বামীকে কল দিতে, ওরা পৌঁছে গেল কিনা জানতে। এখনো ফিরে আসেননি। খাটে বসে রূপজান বেগমও সেই অপেক্ষায় আছেন।
বৃষ্টির উৎপাত অপেক্ষা করে তিনি অস্থিরতা বারবার মুক্তাকে বলছেন, তোর মা ফিরে আসে না কেন? কোথায় গিয়ে বসে আছে? টেলিফোন তাদের হয়েছে কিনা কে জানে? লিয়াকত ইফতারি নিয়ে পৌঁছে গেল কিনা জানা দরকার। মুক্তা দাদির বকবক সহ্য করতে না পেরে ছাতা নিয়ে মাকে গিয়ে নিয়ে আসলো। তিনি এসে হাত মুখ মুছতে মুছতে বললেন, আল্লাহর রহমতে তারা গিয়ে পৌঁছে গেছে আম্মা। অর্পার বাপ কইল ওরা বেশি কিছু বলে নাই, ওদের ফুপু বিষয়টা শেষ করে অর্পারের রুমে নিয়ে গেছে। রূপজান বেগম আল্লাহর শুকরিয়া জানিয়ে বললেন, এখন বৃষ্টির জলে ডুইবা মরলেও শান্তিরে মুক্তার মা। জি কন্যার সুখ হইল আসল সুখ, তাদের অশান্তি আসল অশান্তি। দীর্ঘশ্বাস ছেড়ে সুন্না বেগম বললেন, হ আম্মা, ঠিকই কইছ।
এ ছিল হরেক রকম গপ্পো সিরিজের দ্বাদশ পর্বে জবরুল আহমেদের লেখা অর্পার ইফতারির দ্বিতীয় ও শেষ ভাগ। আমাদের প্রকাশনা আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে আমাদের জানাবেন আশা করি। আর অবশ্যই ভালো লাগলে লাইক করে ও আপনার বন্ধুদের সাথে আমাদের গল্পগুলো শেয়ার করে সবসময় আমাদের পাশে থাকবেন। আগামীতে আবারও নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর শুনতে থাকুন অল্প স্বল্প গল্প, অবসরে একটু বিনোদন।